সম্পূর্ণ পাঁচশো এমবি ফ্রিতে পারতেছেন যারা জিপি সিম ইউজার আছেন তারাই, শুধু তারাই। নেট অফার গ্রামীণ সিম থেকে আমরা এই পাঁচশো এমবিটা ফ্রি পারবো। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে আসার পর এখান থেকে আমাদের ডায়াল করতে হবে স্টার একশো একুশ স্টার আটান্ন পাঁচপান্ন হ্যাশ দিয়ে আমরা কি করব, জিপি সিমে সিম্পলি কল দিব। কল দেওয়ার পর এটা ফার্স্ট একইবারই পাইবেন। সো আমাদের একবার already token this offer using. So আমরা এই অফারটি একবার নিয়েছি। যদি আপনি না নিয়ে থাকেন তাহলে এখান থেকে কোডটি ডায়াল করবেন। ডায়াল করার পর আমরা এখান থেকে দেখতে পারবো এই নাম্বারে পাঁচশো এমবি মেয়াদ চব্বিশ ঘন্টা সফলভাবে চালু হয়েছে ব্যালেন্স জানতে, অথবা আমরা এখান থেকে মাই রবি অ্যাপস মাই জিপি অ্যাপসে চলে আসবো, দিয়ে ব্যালেন্সটা দেখে নিব। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতে দেখতে পারতেছেন এখান থেকে ইন্টারনেট অফার থেকে আমরা পেয়েছি। এই অফারটা নেওয়া হয়েছে এগারোটা তিরিশ মিনিট, এখন বাজতেছে দেখেন তিন মিনিট হয়ে গেল। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।